আমাদের নির্দোষ নির্দোষ লোকদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অনেকে তো নির্দোষ লোক, তাদের তো কোনো অপরাধ নাই, কিন্তু তাদেরকে স্বৈরাচারী সরকার দলীয় দলীয় ক্ষমতার পাওয়ার দিয়ে তাদেরকে মৃত্যু মৃত্যুদণ্ডের মধ্যে কারাগারে এখন তারা কটক সেলের মধ্যে আছে। আমরা তাদের নিঃশর্ত মুক্তি চাই এবং যাবজ্জীবন যারা তাদেরও জামিন আছে, কিন্তু মৃত্যুদণ্ডদের কোনো জামিন নাই। আমরা চাচ্ছি তাদেরকে জামিনের ব্যবস্থা করা হোক, তারপর সুস্থ বিচার করা হোক, তাদের জন্য সুস্থ বিচার করা হোক। আমি আমার স্বামীর জন্য মুক্তি মুক্তির জন্য কামনা করছি, সবার কাছে মুক্তি চাই।
বিগত পনেরো সালে মামলা হয়েছিল, যে মিথ্যা মামলাটা বর্তমানে এখন আজ পনেরো সালে মামলা হওয়ার পর পর্যন্ত জেলে একবার ঢুকে একবার বাইরে, মিথ্যা মামলাতে বেল ক্যান্সেল করে করে জামিন হওয়ার পরও এখন উনিশ সালের পরে রায় দিছিল মিথ্যা রায়, মৃত্যুদণ্ড।
এই আমাদের ড্রাইভার ভাইরা, এই গাড়িগুলো সাইড করে ফেলেন, এই গাড়িগুলো সাইড করেন, গাড়িগুলো সাইড করেন।
নজিবুল বশর মাইজভান্ডারের নজিবুল বশর সহ শেখ সাবিদুল ইসলাম
পুলিশ ভাইরা আমাদের সহযোগিতা করতেছে, আপনারা গাড়িগুলো সাইড করে ফেলেন দয়া করে।
সহ সহযোগিতা করে যিনি ভিকটিম তিনি তো ভান্ডারি ছিল না, এরপরও উনি পরে ভান্ডারির নাম দিয়ে চাঁদা তুলত, চাঁদা তুলে।
আপনারা গাড়িগুলো সাইড করে ফেলেন এবং আমাদের ভলেন্টিয়াররা যারা আছেন তারা সুন্দর করে আমাদের এই আমাদের ড্রাইভার ভাইরা।
এখন আপনারা কাছে সাহায্য চাই বাবা, আর কিছু না।
আবার মেট্রিক গেছে নাকি জিরো বান্ডারে শেষ নাকি আর আবার মানে জড়িত করে আর কো আঠারো বছর বিদেশ করতে সফরত আছে দাদা রানিয়ার নাই তার বাইরে মাছ শুনে নে গিয়ে আছে না বিয়ে করি বললাই এটা মানে আর আবার মানে বাতাই ইসমাইল রে ওই আনারে হাস মানে আইয়ান সাহেব আজ আর মা এর খড় আছে মানে আর হুয়া মানে বিয়ার হয়ে যায় আর হুয়ার মুক্তি আর হুয়ার মুক্তি হালাত চাই।
সবাইকে নিশ্চিত মুক্তি দিবে। আমাদেরকে আমার মায়ের চোখের পানি বন্ধ করে দেবে।
মাইনুদ্দিন ভাই কই? মাইনুদ্দিন ভাই।
যে ফাঁসির কাঠ করা নিয়েছে এটা ভুল সিদ্ধান্ত। আওয়ামী লীগ সরকার তাদেরকে দলীয় কেন্দ্রের কারণে এই মামলাকে করা হয়। এই মামলা দিয়ে আমাদের সন্তানগুলোকে কোন বিচারে রায় দেওয়া হয়। তা আমরা দাবিদার, আমরা ছেলের বাবা, প্রিয় ভাই, আমরা চাচ্ছি যে আমাদের সন্তান যেন আমাদেরকে মারি দিতে পারে। আমি রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের প্রধানের কাছে, ছাত্রদের কাছে আমি প্রাণ ভিক্ষা চাচ্ছি, জীবন ভিক্ষা চাচ্ছি। এই কষ্টটা যেন থাকে। আমি গরিব মানুষ, দশ টাকা খরচা করার মতো আমার নাই। আমি যেন এই দেশের মানব দৃষ্টিতে, মানব দেহের মধ্যে, মানব কুলে যেন আমি যেন আমার ছেলেটাকে ফিরিয়ে পাই, এই দাবি করছি আমি।